Good afternoon, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাকে নিয়ে ভিডিও করতে চলে এসেছি, কাকে নিয়ে বকতে এসেছি? হ্যাঁ, আমার সেই ছোট্ট সোনামা, ছোট্ট সোনামাকে নিয়ে কিছু কথা তোমাদের সাথে বলতে চলে এলাম। ভিডিওটা যতই হোক অনেকদিন আগেই ভিডিও, 10 দিন হয়ে গেছে ভিডিওটা। তো মুস্তাকিনের ভিডিও থেকে দেখতে পেলাম, চ্যানেল থেকে দেখতে পেলাম ভিডিওটা। সত্যি বলছি, এত ভালো লাগে সোনামার ভিডিও দেখতে, মানে কিছু না বলে চুপ করে থাকতেও পারি না, কি করব বলো। আর সোনামা যে কি আনন্দ করছে ওদের সাথে গিয়ে, সেটা কিন্তু বলার মতো না। আর সোনামাকে আমি দেখেছি, সোনামার সাথে যদি রোহন থাকে তাহলে সোনামার কিন্তু একটা রূপ, আর সোনামার যদি রোহন যদি কোথাও একটু যায় সোনামাকে ছেড়ে, তাহলে সোনামা কিন্তু পাল্টে যায়। কারণ সোনামা রোহনের কোনো বন্ধুবান্ধবের সাথে খুব একটা ভালোভাবে থাকতে পারে না, কেন জানি না, হয়তো ছোট বাচ্চা তো ভয় পেতেই পারে, হতেই পারে কোনো বাচ্চার এরকম ইয়ে থাকতেই পারে। ও কিন্তু ওর বন্ধুদের সাথে সেরকমভাবে ফ্রি হতে পারে না। তো যাই হোক, সেটা পরের কথা। কিন্তু সোনামাকে নিয়ে, মুস্তাকিনকে নিয়ে রোহন একটু বেড়াতে বেরিয়েছে। সোনামাকে নিয়ে গেছে একদম গ্রামের ভেতরে কোনো একটা জায়গায়, জায়গাটার নামটা আমার এই মুহূর্তে মনে নেই। তো সেখানকার মানুষজন সোনামাকে চেনে। ভাবো একবার, কোথায় গেছে সোনামাকে নিয়ে, একটা গ্রামের ভেতরে জঙ্গল রীতিমতো, সেখানে গেছে সোনামাকে নিয়ে বেড়াতে। গিয়ে দেখছে ওখানকার মানুষজন সোনামাকে ভালোবাসে, কোলে তুলে নিয়ে আদর করছে, কি যে ভালো লাগছিল কি বলবো। প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম, ফ্যান বন্ধ করে মানে ভিডিও করতে যে কী কষ্ট হয় সে আমি জানি, শুধু আমি না, সবাই জানো তোমরা। তো যাই হোক, এবার সেখানে সোনামাকে সবাই খুব আদর করছে, কোলে নিয়ে ঘুরছে, খুবই ভালো লাগছে। সোনামাও তাদের সাথে বেশ মিশে গেছে। কিন্তু যখনই সোনামাকে নিয়ে ওরা একা বেরিয়েছে, বাবারে সোনামা যে কী কাণ্ডটাই করছে, হাসছে, আবার শাহরুখ খানের আর্ট দিচ্ছে এরকম করে, মানে ও এরকম করেছে আর রোহন সাথে সাথে বলছে, এই তুমি কি করছো, কি করছো, তুমি কি শাহরুখ খান হয়ে গেছো? সত্যি আমার খুব ভালো লাগছিল। আর সোনামাকে এরকম দুরন্তপনা দেখলেই ভালো লাগে, দেখতেই ভালো লাগে। সোনামা দৌড়াদৌড়ি করবে, সোনামা হাসবে, সোনামা খেলবে, কিছু একটা খাবে, সেগুলো দেখতে যতটা ভালো লাগে, সোনামার কান্না দেখতে একদম ভালো লাগে না, সত্যি বলছি। সেদিনকে যেমন ভিডিওটা দেখছিলাম নার্সিংহোম থেকে, নার্সিংহোমে যখন ও ডাক্তারের সাথে কথা বলতে গেছে, তখন যে সোনামা কী কান্না কাঁদছে, যতই মুস্তাকিন থাকুক, আরও অনেকেই ছিল, দু তিনজন মনে ছিল, তারা প্রত্যেকে অনেক চেষ্টা করছে, কিন্তু সোনামা কারোর কথা শুনছে না। মানে একটু যাও বা 2 মিনিট বলছে, আবার 5 মিনিট কান্না। সে কান্নাটা সত্যি দেখতে একদম ভালো লাগে না। আর ও ভীষণ কাঁদে, ভীষণ, যখন কাঁদে না তখন ও প্রচণ্ড ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, সেটাও কিন্তু শরীরের পক্ষে খুব খারাপ, তাই না? তো যাই হোক, রোহনকে সবসময় বলবো তুমি বাবা একটু কাছে কাছে চোখে চোখে থেকো, যদিও সবসময় সেটা সম্ভব হয় না, আমরাও জানি, কিন্তু তবুও বেড়াতে গেলে পরে তোমার বন্ধুদের কাছে ওকে খুব একটা একা না রেখে তুমি সাথে থাকবে। তো সেখানে তো বেশ সুন্দরভাবে সোনামা ঘুরে ফুরে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। তো রোহন ওকে নিয়ে ঘুরছে, আবার ওকে বলছে দাঁড়া মা তুই একটু দূরে দূরে থাক, দূরে দূরে থাক, মানে ক্যামেরার সামনে ও দৌড়ে দৌড়ে চলে আসছে তো হেঁটে হেঁটে, আর সোনামাকে বলছে তুমি দূরে দূরে থাক, একটু দূরে দূরে থাক, মানে ক্যামেরায় ওকে ধরতে পারছে না তো এগিয়ে আসছে। আর ওকেই ফোকাসটা করা হয়েছে এই ভিডিওটাতে, সোনামাকেই ফোকাস করা হয়েছে। আর সেখানে এই ভিডিওটাতেই মুস্তাকিনকে ও প্রমোট করছে, যেখানে বলছে যে ও একটা নতুন চ্যানেল খুলেছে, মানে ওর চ্যানেলটাকে প্রমোট করছে। আর এইগুলো কিন্তু খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। আমিও যখন প্রথম শুরু করেছিলাম তখন অনেকের নাম বলতাম, আমার কমিউনিটিতে দিতাম, নতুন যারা আমার পরে যারা এসেছে তাদেরকে। আমি তো এমনিই ছোট একটু চ্যানেল, আমাকেই বা কজন চেনে, তবুও যতজন চেনে তার মধ্যে থেকেও আমি চাইতাম যে কমিউনিটিতে দিয়ে দিয়ে তাদেরকেও একটুখানি চেনানোর জন্য, যতই হোক একটু তো ভালো লাগবে না তাদেরও, তো আমারও ভালো লাগতো সেগুলো করতে। কিন্তু কি বলতো, মানুষ কিন্তু পরবর্তীকালে আর সেটা মনে রাখে না, মানুষ বড় বেঈমান। তো তুমি সব ভালো কাজ করো না কেন, তুমি যদি বললাম একটুখানি তুমি খারাপ করবে, তোমার এইটা নিয়ে তোমার সব চর্চা শুরু করে দেবে। এটাই হচ্ছে মানুষের মানে মনোবৃত্তি। তো যাই হোক, মানুষকে আমরা চেঞ্জ করতে পারবো না। তুমি যতই ভালো কাজ করো, সমাজসেবামূলক কাজ করছো, সবার ভালো করার চেষ্টা করছো, তোমার যদি এতটুকুনি খুঁত পায় ব্যাস তুমি খারাপ হয়ে যাবে, এটাই নিয়ম। তো সেটাই হচ্ছে। তো যাই হোক, তুমি ওখানে গিয়ে ওকে বেশ প্রমোট করলে, ওর চ্যানেলটা দেখার জন্য সবাইকে বললে, ওই চ্যানেল থেকেও সোনামার ভিডিও আসবে, এটাও ভালো লাগলো যে সোনামার জন্য তো অন্তত একজন থাকলো যে সোনামাকে নিয়ে ভিডিও করবে। যেখানে তুমি ভিডিও করতে পারবে না, তোমার কাছ থেকে দেখতে পাবো না, সেখানে অন্তত মুস্তাকিনের ভিডিও থেকে তো দেখতে পাবো, চ্যানেল থেকে তো দেখতে পাবো সোনামাকে। এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা যে সোনামার ভিডিওটা অন্তত কারোর না কারোর চ্যানেল থেকে আসবে। তো তামিম তুষাররা কেমন আছে সেটা এখনও পর্যন্ত জানি না, আমি ওদের ভিডিও আজকে এখনও সকাল থেকে দেখা হয়নি। তো ওদের ভিডিওটাও দেখতে হবে, কি হলো না হলো, মাথাটায় চোট লেগেছে তুষারের, এই শাহরুখের, সেটাও একটু দেখতে হবে। সবার ভিডিওগুলোই তো ঘুরিয়ে ফিরিয়ে দেখি, ভালো লাগে তোমাদের ভিডিওগুলো দেখতে, সত্যিই ভালো লাগে। আর যাই হোক, ওখানে তোমরা বেড়াতে গেছো, আনন্দ করছো, মজা করছো, সোনামার শাহরুখ খানের আর্ট দেখছি, বাপরে বাপ, সত্যি কি ভালো যে লাগে। তারপরে সেখানেই শুনলাম যে তুমি সোনামাকে Bangalore ভর্তি করবে, 7-8 বছর হলে পরে তুমি ওকে Bangalore পাঠিয়ে দেবে। তুমি কি পারবে থাকতে ওকে Bangalore পাঠিয়ে, এইটুকু ছোট বাচ্চাটাকে? জানি বাবা মা অনেক কষ্ট করেই সন্তানদেরকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেয়, সেখানে পড়াশোনা শিখে একটা ভালো মানুষ তৈরি হওয়ার জন্য, কিন্তু সোনামা বড্ড ছোট, আরেকটু বড়, হ্যাঁ 7-8 বছর হলে পাঠাবে বলেছো তুমি, ঠিক কথা। কিন্তু আমি না একদম মানে কি বলবো, শুনেই আমার মনটা বড় খারাপ হয়ে গেছে যে সোনামা অত দূরে চলে যাবে। তোমার কাছে থাকলে, এখানকার কলকাতার কোনো স্কুলে থাকলেও তবু তো তাকে একবার হলেও সপ্তাহে দেখতে পাবো, কিন্তু যদি ওই Bangalore চলে যায় তখন আমরা ওকে কি করে দেখবো বলো তো? একদমই তো আর দেখতে পাবো না, না সোনামা আমাদের কাছ থেকে মুছে যাবে, এটা আমরা কখনো চাই না, কখনো না। কিন্তু ওর ভবিষ্যতের দিকে তাকিয়ে যেটা তুমি সিদ্ধান্ত নেবে সেটাকেই আমরা মানব।
অবশ্যই Bangalore পাঠিয়ে যদি ওর ভালো হয় তাহলে অবশ্যই তুমি Bangalore পাঠাবে, কারণ ওর ভবিষ্যৎটা আগে দরকার, ওর ভবিষ্যৎ আগে দরকার। কারণ ও মানে কি বলবো, সত্যি করেই ওর কিন্তু একটা পড়াশোনা শিখে একটা পায়ের ওপর মানে নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার। তো যাই হোক, তুমি বলেছো যখন Bangalore পাঠিয়ে দেবে, হয়তো তোমার এটা সিদ্ধান্ত বা তোমার এটা ইচ্ছা যে তোমার মেয়ে Bangalore গিয়ে পড়াশোনা করুক, আমি সবসময় সমর্থন করব। কিন্তু কষ্ট হবে এই যা ওকে দেখতে পাবো না, ওর ভিডিও আসবে না, বাড়িতে থাকলে বা কোনো স্কুলে টুলে পড়লে তাও আমরা ওকে একবার হলেও দেখতে পেতাম, কলকাতার দিকে কোথাও কোনো হোস্টেলে থাকলেও আমরা তাকে দেখতে পেতাম। কিন্তু কি করব, কিছু করার নেই। বাবা মাকে অনেক শক্ত পাথর হয়ে যেতে হয় ছেলে মেয়ের ভালোর জন্য। তো তুমিও সেই সিদ্ধান্তটা নিয়েছো, Bangalore ওকে পাঠিয়ে দেবে, অবশ্যই পাঠাও, ভালো মানুষ হয়ে আসুক, পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াক, এটা সবসময়ের জন্য চাইবো। তামিমের বা ছোটো তামিমের জন্যও সবসময় আশীর্বাদ করি যেন ও একটা ভালো স্কুল, ভালো জায়গায় পড়াশোনা করে, যাতে ও তোমাদের মতনভাবে, দেখো পড়াশোনা শিখলেই যে সে খুব ভালো হবে তা নয়, মানসিক চরিত্রটা, মানুষের চরিত্র মানে যে ব্যবহার, এটা হচ্ছে সবার আগে। ব্যবহারটা যদি খারাপ হয় তোমার পড়াশোনা শিখেও কোনো লাভ নেই, তাই না? সে তুমি কলকাতার গ্রামের স্কুলে থেকেও মানুষ ভালো ছেলে মেয়ে তৈরি হয়, বাংলা মিডিয়ামে পড়েও কত ভালো ভালো স্টুডেন্ট আছে। ইংলিশ মিডিয়ামেই যে আমার বাচ্চাকে পড়াতে হবে তার কোনো মানে নেই। মেন হচ্ছে তার ব্যবহার, তার কথাবার্তা, তার আচার আচরণ, এটাই হচ্ছে শিক্ষা। তো যাই হোক, তুমি যখন চেয়েছো তোমার মেয়েকে Bangalore পাঠাবে, অবশ্যই পাঠাবে। তার তোমার ইচ্ছাটাও একটা দাম দেওয়া উচিত সবসময়। বাবা হয়ে যেটা চাইবে মেয়ে ছেলে মেয়ের জন্য, সেটা নিশ্চয়ই ভালোর জন্যই চাইবে, তাই না? আর তোমাদের গ্রামে মনে হয় অত ভালো স্কুল টুল নেই, তো সেখানে তুমি অবশ্যই পাঠাবে, অবশ্যই পাঠাবে। তো আর কি বলবো বলো, মনটা খুব খারাপ হয়ে গেছে ভিডিওটা দেখার পর যে সোনামা যদি সত্যিই Bangalore চলে যায়, যদিও এখনও দেরি আছে, এখনও 5 বছর দেরি আছে মিনিমাম। এখন যদি সোনামা 2-2.5 বছর 3 বছর বয়স হয় তো মিনিমাম 4-5 বছর দেরি আছে। তো 4-5 বছর তো আগে চুটিয়ে সোনামাকে দেখে নিই, আদর করে নিই, তারপরে যা হবে হবে। পর একটু বড় হলে তখন সে একটু বুঝতেও শিখবে। হয়তো ওখানে গিয়ে প্রথম প্রথম খুব কান্নাকাটি করবে তোমার জন্য, কারণ ও কিন্তু তোমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। তো সেখানে দাঁড়িয়ে ও হয়তো প্রচুর কান্নাকাটি করবে, কিন্তু তারপরে আস্তে আস্তে ও মানিয়েও নেবে। কারণ দেখো মানুষ তো মানিয়ে নেওয়ার বুদ্ধি জ্ঞানটা তার হবে, কিন্তু প্রথম প্রথম প্রচণ্ড কান্নাকাটি করবে, কারণ তোমাকেও দেখতে পাবে না। যে জন্ম থেকেই প্রায় তোমাকেই দেখছে, তুমিই ওর পাপা, তুমিই ওর জগৎ। তো সেখানে সে যখন তোমাকে খুঁজে পাবে না, প্রথম তো সে বুঝতেই পারবে না। ট্রেনে করে যাবে, আনন্দ করতে করতে যাবে, বা গাড়ি করে যেখানে যেমনভাবেই যাও না কেন যাবে, সেখানে গিয়ে আনন্দ করে থাকবে, অনেক বাচ্চা ফাচ্চা দেখতে পাবে। 5-7 বছরের বা 7-8 বছরের বাচ্চাও তো ছোটই, তো সেখানে গিয়ে প্রথমটা একদিন তার খুব ভালো লাগবে, কিন্তু পরের দিন থেকে যখন তোমাকেও দেখতে পাবে না, তখন থেকে কিন্তু ভীষণ কান্নাকাটি করবে ও। ওটাই হচ্ছে আমার কাছে সব থেকে কষ্টের, বিশ্বাস করো। আমিও আমার মেয়েদেরকে ভেবেছিলাম যে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো, বোর্ডিংয়ে থাকবে, পড়াশোনা করবে ভালো স্কুলে।
কিন্তু দিতে পারিনি, বিশ্বাস করো বাবা, দেখতে পাবো না, চোখের বাইরে চলে যাবে, কি করবে না করবে, কোথায় পড়ে যাবে, লাগবে ধরবে, কোন বাচ্চা এসে মারবে টারবে, কি করবে তার ঠিক নেই, খাওয়া হয়তো ঠিক করে খেতে পারবে না, নিজের জিনিস নিজেকে করতে হবে, বোর্ডিংয়ে তো নিজের কাজ নিজেকে করতে হয়, তো সেখানে ও কী করবে না করবে এই চিন্তা ভাবনা করে আমি আর দিতে পারিনি। কি করবো বলো? যাই হোক, সবাই তো সমান হয় না, কত বাচ্চাই তো বোর্ডিংয়ে পড়ে, সবারই বাবা মাই তো সবার বাবা মার কাছেই সবার সন্তান আদরেরই হয়, কিন্তু কত বাচ্চাই তো বোর্ডিংয়ে পড়ে, তাই না? তো সোনামাও বোর্ডিংয়ে চলে যাবে এটা শুনে খুব খুব মনটা খারাপ হয়ে গেছে। দেখা যাক, এখনও 4-5 বছর দেরি আছে, ততদিন আমরা সোনামাকে চুটিয়ে দেখব, আনন্দ করব, আদর করব, তার ভিডিও দেখব। আর তারপর সোনামার যেটা রোহন চিন্তা ভাবনা করবে সেই চিন্তা ভাবনাটাকে অবশ্যই সম্মান দেব। তো চলো, এটুকুনি বলার ছিল যে সোনামাকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবে, এটা শুনে মনটা খারাপ, কিন্তু আবার একদিকে বলবো যে ডিসিশানটা তুমি যেটা নেবে সেটাই আমি সাপোর্ট করব সব সময়ের জন্য, কারণ আগে ছেলে মেয়ের ভবিষ্যৎ, তারপরে সমস্ত কিছু। কে কি বললো, কার ভালো লাগলো কার ভালো লাগলো না, কে দুঃখ পেলো, কে রাগ করলো, কে হিংসা করলো, এটা বড় কথা নয়। আমার দরকার আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, তো সেটা আগে তুমি প্রাধান্য দেবে, এটা হচ্ছে আমার কথা। আমার দুঃখ লাগতেই পারে, তাই বলে তুমি তোমার ছেলে মেয়েকে তুমি পাঠাবে না তা নয়, তো অবশ্যই পাঠাবে। তো চলো, এটুকুনি বলার ছিল, ভিডিওটা বেশি বড় করবো না, মনটা খারাপ হয়ে গেছে ভিডিওটা দেখে যে সোনামাকে Bangalore চলে যেতে হবে, কি করব বলো? তবুও বলবো অবশ্যই পাঠাবে, অবশ্যই পাঠাবে। তো চলো অপেক্ষা করতে থাকি, আপাতত 4 বছর তো বসে থাকি, তারপর দেখা যাবে সোনামা গেল কি গেল না, সোনামা কলকাতায় পড়ছে না দিল্লিতে পড়ছে না Bangalore যাচ্ছে না দার্জিলিং যাচ্ছে, অবশ্যই আমরা সেটা দেখতে পাবো। আর সব বন্ধুদেরকে বলবো সোনামাকে অবশ্যই আশীর্বাদ করো যেন একটা ভালো মানুষ তৈরি হয়, ওর বাবার মতন যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, এই চিন্তা ভাবনাটা যেন ওর মনের মধ্যে থাকে, যেটা দেখেও ছোট থেকে বড় হচ্ছে যে বাবা দেখো কত দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ায়, ও যেন সেই কাজটা বড় হয়ে করতে পারে, তার সাথে সাথে পড়াশোনা শিখে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। এইটা আমি সব সময় সমস্ত বাচ্চাদের জন্য চেয়ে এসেছি, সোনামার জন্যও চাই। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।